ভোটের বাকি এখনও ১.৫ মাস, তবুও চট্টগ্রামে জমজমাট হয়ে উঠেছে ভোটের রাজনীতি। এরই মধ্যে শুরু হয়েছে সম্ভাব্য প্রার্থীদের নানামুখী প্রচারণাও। ১৬টি সংসদীয় আসনে মোট ৮৪ জনের মতো সম্ভাব্য প্রার্থীর কম বেশি তৎপরতা লক্ষ্য করা গেছে। অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকেও প্রচারণা চালাচ্ছেন। বাণিজ্যিক নগরী চট্টগ্রামে প্রায় সব প্রার্থী হেভিওয়েট। ভোটাররা বলছে, সুষ্ঠু নির্বাচন হলে আওয়ামী লীগ ও বিএনপির মধ্যে লড়াই হবে। তবে প্রধান দুই দলে রয়েছে একাধিক প্রার্থী। নগর জুড়ে রাজনীতিবিদ সহ সর্বস্তরের মানুষ উৎসুক দৃষ্টি একাদশ জাতীয় সংসদ নির্বাচনের দিকে। চট্টগ্রাম-১১ হালিশহর পতেঙ্গা এ আসনে বর্তমান এমপি মহানগর আওয়ামী লীগের সদস্য এম.এ. লতিফ। আগামীতে তিনি মনোনয়ন চাইবেন। এছাড়াও নগর আওয়ামী লীগ নেতা খোরশেদ আলম সুজনও মনোনয়ন প্রত্যাশী। বিএনপি থেকে এ আসনে দলের একক প্রার্থী হিসেবে আলোচনা রয়েছেন দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। চট্টগ্রাম-১২ পটিয়া বর্তমান এমপি ও দক্ষিণ জেলা আওয়ামী লীগের সদস্য শামসুল হক চৌধুরী একাদশ নির্বাচনেও মনোনয়ন প্রত্যাশী। এছাড়াও এস আলম গ্রুপের ভাইস চেয়ারম্যান শিল্পপতি আব্দুস সালাম লাবু, যুবলীগ কেন্দ্রীয় নেতা বদিউল আলম, আওয়ামী লীগ নেতা মোতাহিরুল ইসলামও মনোনয়ন প্রত্যাশী। অন্যদিকে বিএনপি থেকে কেন্দ্রীয় নেতা সাবেক এমপি গাজী শাহজাহান জুয়েল ও দক্ষিণ জেলা বিএনপির সহসভাপতি এনামুল হক এনামের নাম দলীয় ফোরামের আলোচনায় রয়েছে। চট্টগ্রাম-১৩ আনোয়ারা এ আসনে আওয়ামী লীগের সাবেক প্রেসিডিয়াম সদস্য মরহুম আখতারুজ্জামান চৌধুরী বাবুর পুত্র বর্তমান এমপি সাইফুজ্জামান চৌধুরী জাবেদ আগামীতেও মনোনয়ন প্রত্যাশী। আওয়ামী লীগের সাবেক প্রেসিডিয়াম সদস্য মরহুম আতাউর রহমান খান কাইসারের মেয়ে ওয়াসিকা কাইসার খান এমপি, সাবেক কেন্দ্রীয় ছাত্রলীগ নেতা শাহজাদা মহিউদ্দিন, জেলা আওয়ামী লীগের নেতা নুরুল কাইয়ুম খানও মনোনয়ন প্রত্যাশী। বিএনপি থেকে দক্ষিণ জেলা বিএনপি নেতা সানোয়ার জামাল নিজাম ও জামাল উদ্দিন আহমেদ মনোনয়ন প্রত্যাশী। চট্টগ্রাম-১৪ চন্দনাইশ বর্তমান এমপি দক্ষিণ জেলা আওয়ামী লীগের সদস্য মোহাম্মদ নজরুল ইসলাম চৌধুরী। তিনি একাদশ জাতীয় সংসদ নির্বাচনেও মনোনয়ন চাইবেন। এছাড়াও আওয়ামী লীগের নেতা ইঞ্জিনিয়ার আফসার উদ্দিন চৌধুরী, উপজেলা আওয়ামী লীগ সভাপতি জাহিদুল ইসলাম জাহাঙ্গীরও মনোনয়ন প্রত্যাশী। বিএনপি জোট থেকে একক প্রার্থী হিসেবে মাঠে রয়েছেন LDP chairman colonel of Oli Ahmed Bir Bikram. কোনো কারণে তিনি না হলে নগর বিএনপি সভাপতি ডাক্তার শাহাদাত হোসেন অথবা মহসিন জিল্লুর রহমানও মনোনয়ন পেতে পারেন। চট্টগ্রাম-১৫ সাতকানিয়া বর্তমান এমপি দক্ষিণ জেলা সদস্য আবু রেজা মোহাম্মদ নিজামুদ্দিন নদভী, কেন্দ্রীয় আওয়ামী লীগ নেতা আমিনুল ইসলাম আমিন, এম.এ. মোতালেব চৌধুরী, বিএনপি থেকে সাতকানিয়া বিএনপি সভাপতি আব্দুল গাফফার চৌধুরী অথবা ব্যবসায়ী নেতা নাজমুল মোস্তফা আমিন মনোনয়ন পেতে পারেন।
চট্টগ্রাম-১৬ বাঁশখালী এ আসনে বর্তমান এমপি দক্ষিণ জেলা সদস্য মোস্তাফিজুর রহমান চৌধুরী। একাদশ জাতীয় নির্বাচনে তিনি মনোনয়ন চাইবেন। এছাড়াও দক্ষিণ জেলা আওয়ামী লীগ অর্থ সম্পাদক ও শিল্পপতি মজিবুর রহমান সিআইপি ও আওয়ামী লীগ নেতা আবদুল্লাহ কবির লিটনও মনোনয়ন প্রত্যাশী। বিএনপি থেকে সাবেক এমপি ও মন্ত্রী জাফরুল ইসলাম চৌধুরী মনোনয়ন চাইবেন। এছাড়াও দক্ষিণ জেলা বিএনপি নেতা ও সাবেক ছাত্রনেতা অ্যাডভোকেট ইফতেখার উদ্দিন চৌধুরী মহসিনেরও সম্ভাবনা রয়েছে।
Let it go, can't nobody go. Take our bodies higher and higher.